আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনি কি ডায়াবেটিস পেশেন্ট? আপনার শরীরের শক্তি কমে যাচ্ছে, আপনি কিন্তু চাইলে সব ধরনের খাবার খেতে পারছেন না। কেননা ডায়াবেটিস পেশেন্টদের কিন্তু অনেক ধরনের খাবার নিষেধ করা হয়, বিশেষ করে আপনার ল্যাকটোজ এবং ক্যাসিনযুক্ত খাবার কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের নিষেধ করা হয়েছে। আপনি জানলে অবাক হবেন, ঘি একমাত্র খাবার যেখানে কিন্তু ল্যাকটোজ এবং ক্যাসিন দুটোই কিন্তু মুক্ত থাকে, যার ফলে কিন্তু একজন ডায়াবেটিস পেশেন্ট ঘি খেতে পারবে পরিমাণ মতো এবং শরীরে সে এনার্জি পাবে। বিশেষ করে আপনি জানলে অবাক হবেন যে স্বরের ঘি একমাত্র প্রাকৃতিক, অর্গানিক এবং ন্যাচারাল আয়ুর্বেদিক পুষ্টিগুণ সম্পূর্ণ বলা হয়েছে। এবং ক্রিমের ঘিতে কিন্তু প্রিজারভেটিভ ইউজ করা হয়েছে, যেখানে হচ্ছে মেশিনের মাধ্যমে, ক্রিম সেপারেট মেশিনের মাধ্যমে এই ঘিটা কিন্তু আলাদা করা হয়েছে। এখন আপনি যদি প্রাকৃতিক, অর্গানিক এবং ন্যাচারাল ঘিটা নিতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনি স্বরের ঘিটাই নেওয়া উচিত। আমাদের স্বরের ঘিটি কিন্তু তৈরি করছি মাঠে ঘাস খাওয়া গরুর দুধ থেকে তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু টোটালি প্রাকৃতিক। এবং আমরা আরও আপনাকে দিচ্ছি, এটা কিন্তু আমরা জাতীয় পুরস্কারে প্রাপ্ত একটা প্রতিষ্ঠান থেকে তৈরি করে দিচ্ছি, যেখানে কিন্তু আপনার 100% পিওরের গ্যারান্টি থাকছে। এবং আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করে আরও বিস্তারিত জানতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।